আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা NWS coin কিনে বার্নি দিয়ে রেখেছি, আমাদের সবার মধ্যেই একটা প্রশ্ন ঘুরপাক খায় যে আসলেই NWS ভবিষ্যৎ কি, NWS coin ভবিষ্যতে কি আমরা কোটিপতি হতে পারবো কিনা, বা এই NWS এ আমরা কত টাকা ইনভেস্ট করে কত টাকা পর্যন্ত প্রফিট অথবা গেইনার হতে পারি, এটার একটা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা NWS আমরা কাজ করছি সকলের কাছে। দেখেন, NWS কয়েনে কিন্তু আমরা ইনভেস্ট করি নাই, যে জিনিসটা সবার আগে আমাদের বুঝতে হবে, আমরা নোডওয়েভসকে সাপোর্ট করার জন্য কয়েন বার্ন করেছি। আর নোডওয়েভসটা কি? নোডওয়েভ হচ্ছে এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টের আন্ডারে অনেক কিছু থাকবে। যেমন এরা হেলথ নিয়ে সফটওয়্যার নিয়ে আসতেছে, যে সফটওয়্যার থেকে আমরা দৌড়ে দৌড়ে ইনকাম করতে পারবো। তাছাড়া এই নোডওয়েভসের আরও অনেকগুলো প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো আস্তে আস্তে করে আসবে। আর যখন এই প্রজেক্টগুলো সকলগুলো আসবে এবং এনএফটিগুলো আসবে, তখন কয়েনের দাম এমনিতেই বাড়বে। এর কারণটা কি? আমি যদি একটা সাধারণ উদাহরণ দেই, দেখেন আমরা যদি অন্য কোনো কান্ট্রি, সাপোজ আমরা বাংলাদেশে যারা আছে এবং বাংলাদেশ সরকার চাইলো যে ইউএস থেকে কিছু কিনবে, তাহলে বাংলাদেশ চাইলেই কিন্তু বাংলা টাকা ইউএস গভর্নমেন্টকে দিতে পারবে না। এর জন্য তাকে ইউএস ডলার দিতে হবে ইউএস গভর্নমেন্টকে কোনো প্রোডাক্ট আনার জন্য। ঠিক তেমনি যখন নোডওয়েভসের হেলথের সফটওয়্যারটা চলে আসবে, এনএফটি চলে আসবে, তখন সেগুলো ক্রয় করতে হলে আমরা চাইলে ডলার দিয়ে সেগুলো কিনতে পারবো না। আগে আমাদের NWS coin কিনতে হবে, তারপর আমরা এনএফটি সহ সকল কিছু তখন আমরা তাদের NWS dollar দিয়ে ক্রয় বিক্রয় করব। যার কারণে আমরা এখন যারা আছি কমিউনিটির মধ্যে, এরা আমরা খুবই সামান্য, এরা এখন পর্যন্ত ভালো এক্সচেঞ্জারে লিস্টেড হয় নাই, এদের এখন পর্যন্ত কোনো প্রোডাক্ট নেই, এখন বর্তমান পর্যন্ত এটা একদম বেবি ফেজে আছে, এদের এখন পর্যন্ত ধরতে গেলে কোনো কার্যক্রমেই নেই। তারপরেও এই কার্যক্রম ছাড়াও এই কয়েনটা 0.2 সেন্টে হিট করছে। যখন এদের কার্যক্রম হবে, আমাদের যেটা সম্পূর্ণ ধারণা এবং টার্গেট রাখা হয়েছে 0.5 সেন্টে যাবে, এটা তো সামান্য কিছু। যদি এই কোম্পানির কথা এবং কাজে সব কিছু ঠিক থাকে, এই কয়েন $1ও অনায়াসেই চলে যাবে। এর কারণ আপনারা নিজেরাই দেখবেন যে যখন এদের প্রোডাক্টগুলো চলে আসবে, যখন প্রোডাক্টগুলো আমরা কিনতে যাব, তখন সকলেই NWS coin crore crore burn করবে, কোটি কোটি কিনবে, তখন অনায়াসেই কয়েনের দাম বৃদ্ধি পাবে। কিন্তু সেটা কবে? আজকে নাকি কালকে, নাকি আজকেই কয়েন কিনে রাখবো কালকেই দাম বেড়ে যাবে, এটা আসলে কেউ বলতে পারবে না। কয়েন মার্কেটটাই এমন। এখন সাপোজ যে দাম আছে কালকে হয়তো এর থেকে কমেও যেতে পারে, এখন সাপোজ যে দাম আছে কাল থেকে কাল এই দামের থেকে বেড়েও যেতে পারে।
এত তাড়াতাড়ি এর ফ্ল্যাকচুয়েট হবে না, এর কারণ এদের এখন পর্যন্ত ওরকম কোনো ইউজ কেস নাই যেখানে আমরা এটা খরচ করব। তাই আমাদের অপেক্ষা করতে হবে, এদের ইউজ কেস যখন আসবে তখন এগুলা ইউজ করতে করতে কয়েনের দাম আকাশে চলে যাবে আর তখন আমরা সেল করে দিব। এই জন্য আমি বারবার বলি, আপনারা যারা NWS এ বার্নে দিয়েছেন কয়েন, সবাই ধৈর্য ধারণ করেন, এখান থেকে ইনকামের আশা অন্তত 6 মাসের জন্য ছেড়ে দেন, কিন্তু 6 মাস পর এখান থেকে অনেক গুণ টাকা নিয়ে বের হতে পারবেন। সাপোজ এখন যারা $2000 ইনভেস্ট করে মেগা প্যাকেজটা নিয়ে বার্নে দিয়ে দিয়েছেন, আপনি এক বছর পর এটা ডবল কয়েন পাচ্ছেন এবং এই 20 লাখ কয়েন যদি আপনি 0.05 সেন্টও বিক্রি করেন, আপনি $1 লাখ নিয়ে এখান থেকে বের হইতে পারবেন। আপনি কিন্তু $2000 দিয়ে এখানে ইনভেস্ট করেছেন, কিন্তু 6 মাস থেকে এক বছর পর আপনি এখানে $1 লাখ নিয়ে বের হইতে পারবেন, যদি কয়েনের দাম 0.05 সেন্টে যায়। কিন্তু সাপোজ কয়েনের দাম যদি তখন 15 সেন্ট, 10 সেন্ট, $1 চলে যায়, টাকা রাখার জায়গাই পাবেন না, এত পরিমাণ টাকা এখান থেকে পাবেন। আমার কথাগুলো শুনে হাসি মনে হইতে পারে, হয় প্রিন্স ভাই কি ভুল ভাল বলতেছে, তাই না? কিন্তু এরকম আরো অনেক প্রজেক্ট আছে যে সকল প্রজেক্ট দিয়ে অনেক মানুষ মিলিয়নিয়ার হয়ে গেছে। আমি যদি একটা উদাহরণ দেই, গালা প্রজেক্ট। গালা প্রজেক্টও এই আমাদের NWS প্রজেক্টের মতোই সেম এবং সিমিলার। গালা প্রজেক্টের প্রথম থেকে যারা যারা ছিল তারা এখন এক একজন মিলেনিয়ার, কারণ গালা প্রজেক্টটা আমাদের মতো কয়েনের দাম ছিলই না, ছিলই না, 00 000-তে ছিল। কিন্তু যখন কয়েন পাম্প করছে, গালা প্রজেক্টের প্রত্যেকজন মিলিয়নিয়ার হয়ে গেছে, যারা ধৈর্য ধারণ নিয়েছিল। কিন্তু যারা হাই হুতাশ করতেছিল তারা কপাল থাপড়াইতেছিল পরে, আরে কি করলাম, কি করলাম, কি করলাম, কি করলাম। কিন্তু এই জন্য আমি আপনাদের সবাইকে বারবার বলি এবং প্রথম থেকে বলছি এবং মাহবুবুর ভাই পর্যন্ত বলছে যে যারা যারা আছি আমরা ধৈর্য ধারণ নিয়ে থাকি। এই প্রজেক্ট যখন এদের ইউএস কেস চলে আসবে, যখন এই কয়েনগুলো আমরা কাজে খাটাতে পারবো, কয়েন দিয়ে কিছু কিনতে পারবো, তখনই দেখবেন কয়েনের দাম হুড় হুড় করে কোথায় চলে যায়। এবং তখন যদি আপনার কাছে কয়েন না থাকে তাহলে তখন আপনার কপাল থাবড়ানো ছাড়া আর কিছু করার নাই। তো কপাল যাতে থাবড়াইতে না হয় এই জন্য সবাই যারা যারা আছেন NWS এ কয়েন কিনেছেন এবং যারা কেনেননি তারা কিনে বার্নে দিয়ে দেন। আপনি যে কয়েনটাই বার্নে দিবেন তার ডবল কয়েন পাবেন এক বছরে। এবং আশাই বিষয়ে আরও NWS নিয়ে অনেকগুলো ভিডিও আছে, সবগুলো ভিডিও দেখেন, আশা করি সব কিছু বুঝে যাবেন। আর যারা অলরেডি করে রাখছেন তারা তো রাখছেনই, তারা ধৈর্য নিয়ে বসে থাকেন। আর যদি পারেন আপনার আশেপাশে কাউকে আপনার রেফারেলে জয়েন করে ছোট্ট একটা প্যাকেজ কিনে তাকে রেখে দিতে বলেন। আপনার তো লাইফ সেটেল হয়ে গেল, আপনি যাকে অ্যাকাউন্ট করে দিয়েছেন তার লাইফও ইনশাল্লাহ সেটেল হয়ে যাবে। আমার আন্ডারে যতজন মানুষ আছে আমি আশা করি এবং আল্লাহ যদি চায় প্রত্যেকজন এখান থেকে প্রচুর প্রফিট নিয়ে বের হতে পারবেন যদি আপনি হাই হুতাশ না করেন। তো এটাই বলবো, NWS coin দিয়ে কোটিপতি, আসলে এখানে কোটিপতি প্রত্যেকজন হতে পারবেন, এজন্য আপনাকে ধৈর্য লাগবে। ধৈর্য হারা হবেন, ফকির হয়ে যেতেও সময় লাগবে না। তো যারা যারা NWS coin কি জানেন না, করেন নাই, তারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আশা করি জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং ছোটোখাটো আপনার সামর্থ্য অনুযায়ী যেটা আপনার জন্য ঠিক আছে ওই প্যাকেজ নিয়ে বার্নিয়ে দিয়ে দেন, আশা করি অনেক ভালো কিছু এখান থেকে রিটার্ন নিয়ে বের হতে পারবেন। তো এই ভিডিওটা এখন দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেই বিষয়ের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।